প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলা নতুন হাট জয়পুরহাট, একেবারে খামার উপযোগী হাই কোয়ালিটির সম্পূর্ণ সার বাচ্চার কিছু কালেকশন ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। আপনারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল ইনশাল্লাহ। আর আপনাদের এই নাম্বারটা বলি 01944748205। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। দেখেন একেবারে সেরা মানের কিন্তু গরুগুলো সব আজকে পার্সেন্টেজের দিক দিয়ে সেরা আছে, সব দিক দিয়ে কিন্তু মার্শাল্লাহ সেরা সেরা মানের গরুগুলো কিন্তু আজকে আছে, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে সেই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো কিন্তু আছে ইনশাল্লাহ আজকে। এটার তো কোনো তুলনা নাই এই গরুটা, দেখেন একেবারে সেরা মানের গরু দর্শক দেখেন, গলার ঝুল লাভি কম্বলে সেরা মানের গরু।
বাজারে সর্বোচ্চ 80 কয় এই দুইটা।
কোনটা
এই দুইটা দাম বেশি হলো না কম হলো?
দাম একটু বেশি বলা যায়,
কত হলে নেওয়া যাবে এই দুটো?
72 73
72-73 হলে দর্শকরা নিতে পারবে,
অবশ্যই দেওয়া যাবে, অ্যাভেলেবল দেওয়া যাবে অবশ্যই।
দেওয়া যাবে এরকম গরু। একটু হাড্ডি সার আছে দেশির মধ্যে, কিন্তু আগে সাইলে পারফর্ম।
হ্যাঁ হ্যাঁ, এটা একবার হাড্ডি ছেড়ে এই গরুটা তাড়াতাড়ি হবে লাল টাইপের
হাড্ডি সার গরুগুলো কি তাড়াতাড়ি বড় হয়?
অবশ্যই।
দর্শকদের কিন্তু অনুরোধ করবো একটু কাবু কাবু দেখে গরুগুলো চয়েস করবেন, তাহলে তাড়াতাড়ি একটু টাকা পয়সা হবে। আর সুন্দর গরুগুলো কেমন ভাইয়া?
না মুরব্বী কত যাচ্ছেন দাম? দাম কত যাচ্ছেন? 60,000 চাওয়া দাম,
বেশি হয়ে গেল,
একটু বেশি বলে ফেলছি মুরব্বী, হয়তো বা বলতে ভাবছি যে আমরা কি নিব, এই জন্য 60,000 দাম চাচ্ছি।
60,000 দাম
একেবারে যাতে মানে সেরা বললেই বলা যায়, কিন্তু একেবারে একটু ডুম খাটো দর্শক, সুন্দর গরু, ওই ধরুন ডুম খাটো গরু না নেওয়ার দরকার। সর্বোচ্চ 50 ভাঙে, হ্যাঁ 50 ভাঙে বেচা বিক্রি হবে আজকের বাজারে, বাজার অনুযায়ী মানতে হবে।
50 ভেঙে হলে বেচা বিক্রি হবে। ভিডিও ফোন সেই গরম হয়েছে, আর হচ্ছে না।
তাই ভাই এটা দাম কত যাচ্ছেন বড় ভাই? চাওয়া দাম 52 চাচ্ছে, সাদার মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আছে, 52 দাম চাচ্ছে। এ পাশের একটা একেবারে হাড্ডি সার একটা আছে দেখেন, একেবারে শুধু মাংস লাগালে ফিট, একেবারে হাড্ডি সার গরু দেখেন, একেবারে হাড্ডি সার, পার্সেনও মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। মুরব্বী সালামু আলাইকুম, কত যাচ্ছেন? 65। 65 যাচ্ছে চাওয়া দাম।
আমার তো ভিডিও চালু হচ্ছে।
দাম চাচ্ছে 65,000 টাকা। মুরব্বী বাজারে কত বলছে? বাজারে কত বলছে চাচা? 60 বলে। দেওয়া যাচ্ছে না, দেওয়া যায় না। 60,000 বলছে, এখন পর্যন্ত দেওয়া যাচ্ছে না। হয়তো বা আর 500, 1000, 2000 হলে দিতে পারবে মুরব্বী, মনে হয় এমন একটু আইডিয়া আছে। পাশে একটা কালো একটা দেখা যায়, একবার সাহেবালের মধ্যে 100% সুন্দর একটা গরু আছে দেখেন, কালো। দেখি কেমন দাম চাই, একটু কথা বলি। মুরব্বী দাম কত চাচ্ছেন এটা? দাম কত চাচ্ছেন? 65 চাওয়া দাম। বাজারে কত বলে? বাজারে কত বলছে? 56, 57 বলে।
হ্যাঁ বলে
আচ্ছা, দিবেন কত হলে মুরব্বী? দিবেন কত হলে?
62 63।
62, 63 হলে বেচা বিক্রি করবে। দর্শক 62, 63 হলে বেচা বিক্রি করবে। দর্শক গরু কিন্তু মোটামুটি হিউজ পরিমাণে আমদানি আছে আজকে, আপনারা দেখেন গরুর কোনো তুলনা নেই, গরুর কোনো শেষ নেই, একেবারে হিউজ পরিমাণে আমদানি বললে বলা যায় আজকের বাজারে, আজকের হাটে একবারে সেরা সেরা মানে গরুগুলো আছে। গরু আমদানি প্রচুর কিন্তু ক্রেতা শূন্য বাজার। আমদানি প্রচুর আছে কিন্তু বাজারে কোনো কাস্টমার নাই, একেবারে ক্রেতা শূন্য বাজার বললেই চলা যায়। দর্শক এপাশে তিনটাও কিন্তু জাতে মানে সেরা আছে। গলার ঝুলও দেখেন, লাভিও দেখেন, মাশাল্লাহ মোটামুটি অনেক সুন্দর আছে। মুরব্বীর সঙ্গে কথা বলে দেখি কেমন দাম চাই তিনটা। এখানে পাকড়া কিন্তু দুইটা গরু আছে, একেবারে পাকিস্তানি সাইবাল বললে বলা যায়, দুইটাই কিন্তু একেবারে পাখরা। দেখেন পার্সেনও মোটামুটি মাশাল্লাহ একেবারে ডবল লাভি আছে। এইটাও পাখরা, এই পাশেরটাও পাখরা, দুইটাই কিন্তু মোটামুটি পার্সেন্টের দিক দিয়ে সব দিক দিয়ে সেরা আছে। মুরব্বী দাম কত যাচ্ছে না এটা? 72 চাওয়া দাম। দর্শক দাম চাচ্ছে 72,000 টাকা চাওয়া দাম। এ পাশে একটা আছে, দুইটাই পাখরা। বাজারে কত বলে? বাজার 60 বলে না, 60 ভাঙতে বলে, 60 ভাঙে 2-1 হাজার কম বলে, 57, 58 পর্যন্ত বলে, দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন? দিবেন কত হলে? 63,000 হলে বেচা বিক্রি করবেন। দর্শক 63,000 হলে বেচা বিক্রি করবে, একেবারে পাখরা প্রিন্টের। মুরব্বী কত যাচ্ছেন এটা? 67। বাজারে কত বলে? 55, 56 বলে। দর্শক 55, 56 বাজারে বলে। দুইটাই কিন্তু পাখরার মধ্যে বেস্ট আছে মাশাল্লাহ, অনেক সুন্দর আছে দুইটাই।
পাখরার মধ্যে মোটামুটি দুইটাই আছে। ভাই, কত বলছেন?
57।
57 বলছেন ভাই। বড় ভাই একটা ব্যাপারী 57 বলছে, মুরব্বী দিতে পারলো না, হয়তো বা 60-এর উপরে না হলে 60-এর নিচে এমন হলেই বেচা কিনা করবে ইনশাল্লাহ, আশা করি। এ পাশের একেবারে হিউজ পরিমাণ আমদানি দর্শক, একেবারে আমদানিতে ভরপুর, একেবারে কানায় কানায় গরু, আমদানিতে ভরপুর। দেখি এ পাশে একটা আছে সাইবালের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছে ভাই? কত দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি 70।
70। বাজারে কত বলছে?
65 কয়।
65 বলে। বেচা বিক্রি কত হলে করবেন?
70 ভাঙে চুরে করবো।
70 ভাঙে চুরে করবেন। 70 ভাঙে চুরে হলে বেচা বিক্রি করবে ভাই, এমন একটি আইডিয়া দিল আর কি। হিউজ পরিমাণ আমদানি, গরুর শেষ নাই আজকে, একেবারে কানায় কানায় গরু বললে বলা যায় দর্শক। ইনশাল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন গরুর কোনো শেষ নেই। অবশ্যই আপনাদেরকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্থান থেকে, যে কোনো মুহূর্তে যে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।